নমস্কার, কেমন আছেন সবাই? আজকের কিছু সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন নিয়ে এলাম আপনাদের জন্যে। প্রথমটাই ভারী ওজন দিয়ে শুরু করছি। ওয়েট আছে চার গ্রাম দুশো মিলিগ্রাম এবং প্রাইস চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার কাছাকাছি। খুবই সুন্দর এবং দারুণ একটা ডিজাইন। এবার পরবর্তী ডিজাইনটার দিকে চলে যাচ্ছি। এগুলো হালকার উপরে আছে, খুবই সুন্দর একটা কুলোর উপরে স্বস্তিক চিহ্ন করা, খুবই সুন্দর ডিজাইন। ওয়েট আছে দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম এবং প্রাইস তেইশ হাজার চারশো টাকার কাছাকাছি। এই প্রাইসগুলো কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী দেওয়া, without G S T, without making charge, only যে প্রাইসটা সেটাই দেওয়া। এগুলো বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, সেটা আপনারা ভালো করে জানেন, তাও আপনাদের একবার বলে দিলাম। আর আপনাদের কাছে আন্তরিকভাবে নিবেদন, যদি ভিডিওটা পছন্দ হয় একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে আপনি যে কোনো ভিডিও আমরা আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পান। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হালকার উপরে এখন সব ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন মাত্র এক গ্রাম ওয়েট আছে, খুবই সুন্দর একটা পাতার ডিজাইন, ওয়েট আছে এক গ্রাম এবং প্রাইস ন হাজার ছশো পঞ্চাশ টাকার কাছাকাছি। যা ডিজাইনগুলো দেখাচ্ছি এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক। এটা দেখুন, এটাকে ক্রিসমাস ট্রি বলতে পারেন, ওরকম টাইপেরই ডিজাইন। ওয়েট আছে দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম এবং প্রাইস পঁচিশ হাজার আটশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর এবং আনকমন একটা ডিজাইন কিন্তু। এটা দেখুন, এটা একটা কানের বড় টপ বা কান পাশাও বলতে পারেন। ওয়েট আছে চার গ্রাম দুশো মিলিগ্রাম এবং প্রাইস চল্লিশ হাজার আটশো টাকার কাছাকাছি। তাহলে আজকের এত দূরই রইল, দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন।